সংবর্ধিত হচ্ছেন ডক্টর সঞ্জয় সেন, শিশু সাহিত্যিক আব্দুল করিম মহাশয়ের কাছে দু এক কথা শুনব।
কালকের পৃথিবীটা আমাদেরই হবে, বাংলা ভাষা বিশ্বময় ছড়িয়ে রবে। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই। এই মহৎ বাণীকে পাথেয় করে ডাক্তার সঞ্জয় সেন সহ আপনারা একদল মানুষ এত সুন্দর এক সংগঠন সৃষ্টি করেছেন, আমাদের সংগঠিত করেছেন। এবং যে মানুষের নামে আমরা পেছন দিকে দেখছি লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, বিশ্ব নেতা। তিনি শুধু আজ ভারতের নেতা তিনি নন, তিনি বিশ্ব নেতা। নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে আজকের এই সভাকে আমি সেলাম জানাই। আপনাদের জানাতে চাই যে বাঙালি বিশ্বকোষ প্রতিষ্ঠিত হবে এবং সেদিনে উন্মোচন হবে 21শে জানুয়ারি। সেই বিশ্বকোষে আপনারা বোধহয় সকলেই ফর্ম নিয়েছেন। 15ই
নেতাজি সুভাষ সংহতি মঞ্চ, আমি উদ্যোক্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তারা এই যে নেতাজি সুভাষের সাথে যে অবিচার করা হয়েছে, সেই অবিচারের জন্যই আজকে ভারতবাসীর মনে একটা যন্ত্রণা রয়েছে। অবশ্যই অবশ্যই 21শে অক্টোবরকে আজাদ হিন্দ দিবস এবং এনআই অ্যাক্ট অনুযায়ী জাতীয় ছুটি ঘোষণা করতে হবে। তৃতীয় হচ্ছে 21শে অক্টোবর দিনের প্রথম স্বাধীনতা সত্যতা মেনে স্বাধীন দেশের প্রথম রাষ্ট্রপ্রধান নেতাজি সুভাষচন্দ্র বসু, তা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে করতে হবে এবং ঘোষণা করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীন দেশের প্রথম রাষ্ট্রপ্রধান, তা সমস্ত শিক্ষা বোর্ডের ইতিহাসের পাঠ্যসূচিতে সামিল করতে হবে। বাহ, সুন্দর সুন্দর বক্তব্য। এমএইচআরডি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে। চতুর্থ, আজাদ হিন্দ সরকারের বিপুল অর্থ ও সম্পত্তি লুটের কাহিনী সময় সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এসব বিষয়ে সম্পূর্ণ তদন্ত করা হোক এবং ভারতবাসীকে জানানো হোক। 5, রাশিয়া, চীন, UK, Australia, America, France, Japan সব সম্পূর্ণ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে থাকা নেতাজি ও এনআইএ সংক্রান্ত সমস্ত ফাইল অবিলম্বে প্রকাশ করা হোক। অবশ্যই অবশ্যই আমরা এই দাবির সাথে একমত।
6 নম্বর দাবি হচ্ছে ভারত কর্তৃক প্রকাশিত 303টি ফাইল ছাড়া রাজ্য সরকারগুলি অধীনস্থ নেতাজি এনআইএ সংক্রান্ত সমস্ত ফাইল প্রকাশ করতে হবে, এটাও আমরা একমত। 7 নম্বর দাবি হচ্ছে রাজপথের নাম কর্তব্য পথ নয়, আজাদি পথ করা হোক। একটা হচ্ছে আজাদ হিন্দ হচ্ছে সবার বুকের মধ্যে রয়েছে, অন্তরে রয়েছে। আমরা তো চাই নেতাজিকে যথার্থ সম্মান দেয়া হোক, যদিও ইন্ডিয়া গেটের পাশেই ওনার মূর্তি স্থাপন করা হয়েছে, এর জন্য আমরা নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। তিনি অন্তত কিছুটা ভারতবাসীকে সম্মান, মানে ভারতবাসীর অন্তরের যে দেশপ্রেমিক নেতা নেতাজি সুভাষ চন্দ্র বসুকে সম্মান জানিয়েছেন, এর জন্য আমি মাননীয় নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। এবার আমরা দাবি পূর্ণ সমর্থন করি। এবং একটা কথা কি জানেন, এই যে ভারতবাসীর বুকে যে যন্ত্রণা, আজ পর্যন্ত তার কোনো এ হয়নি। তবে আপনাদের একটু জানিয়ে রাখি, অনেকেই জানেন না, গত 18ই নভেম্বর 2023 সালে দিগন্ত চক্রবর্তীর লেখা, তাতে ছিল নেতাজি কি দেশ ভাগের পরে বেঁচে ছিলেন, স্বাধীনতার পরে কি নেতাজি সুভাষ বেঁচে ছিলেন, তার লেখাটা পেয়েছিলাম। এই চন্দননগরে প্রবর্তক সংঘ বলে একটা জায়গা, সেই প্রবর্তক সংঘে নাকি 1967 সালে নেতাজি এসেছিলেন।
করছে, সব লাইভ করছে, আর দর্শক লাইভ করছে।
তাহলে নিশ্চয়ই তাহলে নেতাজি মারা যাননি ট্রেন দুর্ঘটনায়। তখন আমি গিয়ে ওখানকার যে প্রবর্তক সংঘের যে ভদ্রমহিলা যিনি নেতাজিকে রান্না করে খাইয়েছিলেন 13 দিন, সেই লেখাটা ওনার মধ্যে ছিল। আমি গিয়ে দেখা করি, আচ্ছা নেতাজি কি সত্যি সত্যি 1967 সালে এসেছিলেন? বলে অবশ্যই, আমি তাকে 13 দিন রান্না করে খাইয়েছি।
না, চন্দননগর কয়েকজন করেছে, যে করেছে আপনারটা এমনি করে আমার ফোন করে ডাকতে চলে গেলাম।
চন্দননগর তখন কিন্তু ব্রিটিশের আন্ডারে নয়, ওরা ফরাসিদের আন্ডারে। ওইখানে একটা বিপ্লবীদের জন্য গোপন আড্ডা ছিল, যেখানে বিপ্লবী বারীন ঘোষ, অরবিন্দ ঘোষ, আপনারা যদি কোনোদিন যান দেখে আসবেন যে দেশের স্বাধীনতা সংগ্রামীরা ওখানে গিয়ে শেল্টার নিতেন।
আপনারা কিছুটা করেছি, করেছিলেন? হ্যাঁ। আর আরেকজন এখানে করছিল, নামটা মনে পড়ছে না।
এমনকি নেতাজি সুভাষ বসুও ওখানে কয়েকবার গেছেন, তো এটা অনেকেই জানি না।
আরেকজনের ওদেরকে দিয়ে হ্যাঁ,
যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছেই থাকে চন্দননগরের বিশিষ্ট অ্যাডভোকেট, তার নাম হচ্ছে আপনার সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট কি বলে জয়দীপ মুখার্জি।
কি বলেছে আর শুনলেন? আপনার আমি কিছুটা করেছি, তারপরে বাকিটা চলে গেলাম। হ্যাঁ, যেটুকু করেছেন আপনি দেবেন, আর আরেকটা যে ফুল করেছে ওর থেকে নিয়ে একটু দেবেন।
তিনিও লিখেছেন যে আপনার কি বলে উনি লিখেছেন 26শে জানুয়ারি 2024 সালে কি লিখেছেন যে নেতাজি যে বেঁচে ছিলেন এ কথা কেজিবির ফাইলে বলা আছে, এবং কেজিবি সেটা বলেও গেছেন যে আমাদের ভারতবর্ষের কংগ্রেস এবং কমিউনিস্ট, তৎকালীন কংগ্রেস এবং কমিউনিস্ট নেতারা জানতেন যে সুভাষ বোস বেঁচে আছে। তাহলে বুঝে দেখুন, আমি আমার কথা না, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট এই চন্দননগরে থাকেন, তার নাম হচ্ছে জয়দীপ মুখার্জি, তার আজকেও তার ছবি একটা বিশিষ্ট সংবাদ বেরিয়েছে। তো আমরা সত্যিকারে যদি এই সংহতি মঞ্চ যা উদ্যোগ নিয়েছেন তাকে আমি সাধুবাদ জানাই। আপনারা নেতাদের কাছে, মানুষ জনগণের কাছে তুলে ধরুন যে সত্যিই নেতাজির প্রতি অবিচার করা আছে। তবেই আমাদের এই যে আজকের অনুষ্ঠানটা সার্থক হবে। সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম।